নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে চলে আসলাম দারুণ একটা চাউমিন রেসিপি। তো আজকে তৈরি করে দেখাবো egg chowmein. রাস্তার ধারের দোকানগুলোতে ঠিক এরকমই egg chowmein আমরা সকলেই খেতে ভীষণ পছন্দ করি, আর তার সঙ্গে খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। তো সেই রকমভাবেই আজকের এই এগ চাউমিনটা তৈরি করে দেখাবো, দারুণ টেস্টি হবে। তো আশা করছি প্রতিদিনের মতো আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। আর যদি রেসিপি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। তো আসুন দেখে নিন আমার আজকের রেসিপি। তো চাউমিনটা তৈরি করার আগে কিছু উপকরণ আপনাদের দেখিয়ে দেব। কিছু সবজি আমি কেটে নিয়েছি আগে থেকে। তো এখানে একটা মিডিয়াম সাইজের গাজরকে বেশ লম্বা করে কেটেছি, তার সঙ্গে একটা ক্যাপসিকামের অর্ধেকটা লম্বা করে কেটে নিয়েছি। বিনস কেটে নিয়েছি একটু ডিজাইন করে, তো ছয় সাতটা মতো বিনস আছে, আপনারা যেমন খুশি করে কেটে নেবেন। তার সঙ্গে নিয়েছি পেঁয়াজ, বেশ বড় একটা সাইজের পেঁয়াজ স্লাইস করে কেটেছি। আর এখানে নিয়েছি তিন চারটে মতো রসুন, একটু লম্বা লম্বা করে কুচি করে নিয়েছি। দুটো কাঁচা লঙ্কাকে কুচি করে নিয়েছি। তো আপনারা চাইলে এখানে একটু বাঁধাকপি দিতে পারেন। এবার দেখুন একটা চাউমিনের প্যাকেটের চার ভাগের এক ভাগ আমি নিয়ে নিয়েছি। তো চাউমিনটাকে প্রথমে সেদ্ধ করার জন্য এখানে কড়াইয়ে পরিমাণ মতো জল খুব ভালোভাবে গরম করে নিয়েছি, মানে জলটা এবার ফুটবে এরকম সময় দিয়ে দিলাম চাউমিন। খুব ভালোভাবে জলের মধ্যে একটু ডুবিয়ে দিতে হবে আর একটু অপেক্ষা করব। তো দেখুন এখন চাউমিনটা বেশ ফুটে উঠেছে। এই সময় স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম, আর কোনো কিছুই কিন্তু দেব না। এই লবণের সাথে চাউমিনটাকে ফুটিয়ে নিতে হবে। খুব তাড়াতাড়ি চাউমিনটা সেদ্ধ হয়ে যাবে, একদম কিন্তু সেদ্ধ করে গলিয়ে ফেলা যাবে না, বেশ একটু শক্ত শক্ত রাখতে হবে, তার সঙ্গে কিন্তু সেদ্ধও হবে। তো এখন আপনাদের দেখিয়ে দেবো। দেখুন প্রায় এক মিনিট মতো হয়েছে, এক থেকে দেড় মিনিট হলো। তো তার মধ্যে চাউমিনটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। তো এবার এই চাউমিনটা একটা ছিদ্র জায়গার মধ্যে ঢেলে দেব আর ঠান্ডা জল দিয়ে ধুয়ে এই চাউমিনের জলটাকে বেশ কিছুক্ষণের জন্য ঝরিয়ে নেব ভালোভাবে। ততক্ষণে আমি চাউমিনের জন্য ডিমটা ভেজে নেব। তো তিন চামচ মতো এখানে আমি রিফাইন্ড তেল দিয়ে দিলাম। তো আপনারা কিন্তু রিফাইন্ড তেলটাই দেবেন, সরিষার তেল কিন্তু দেবেন না। তো এবার তেলটা গরম হলে দেখুন দুটো ডিমকে আমি আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম। তো দুটো ডিম দিচ্ছি, আপনারা দুটো জায়গায় তিনটে চারটে যেটা ইচ্ছে দিতে পারেন। তো দুটো ডিমেই তৈরি হয়ে যাবে আজকে যতটা পরিমাণে আমি চাউমিন তৈরি করছি। তো ডিমটা দেওয়ার পরে সঙ্গে সঙ্গে কিন্তু নাড়াচাড়া করতে হবে, কারণ এখানে কিন্তু ডিমটা খুব বেশি লাল বা খুব বেশি কড়া করে ভাজা হবে না, একদম একটা ইয়েলো কালার রেখে হালকা করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। আর দেখুন এই ডিমটা কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। তো এরকম করে ভেজে নিলাম ডিমটা। এবার এই ডিমটাকে আমি আলাদা একটা জায়গায় তুলে নামিয়ে নেব।
আর এই ডিম ভাজার কড়াইয়ের মধ্যেই আমি আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি, মোটামুটি ছয় চামচ পরিমাণে। এবার আমি চাউমিনটা রান্না করব, তো একটু তেলের পরিমাণটা বেশি দিতে হবে, তাহলে কিন্তু চাউমিনটা খেতে বেশি ভালো লাগবে। তেলটা গরম হয়ে আসলে প্রথমে দিয়ে দিচ্ছি রসুন কুচি, তার সঙ্গে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা কিন্তু স্বাদ মতো দিতে পারেন, লঙ্কার পরিমাণ বাড়িয়ে কমিয়ে অবশ্যই নিতে পারেন। এবার একটু ভেজে নেব, মানে রসুনের দেখবেন কালারটা ঠিক এরকম হয়ে যাবে, হালকা একটু ব্রাউন, তো একদমই কিন্তু পুড়িয়ে ফেলবেন না। তো রসুনের কালারটা যখনই হালকা চেঞ্জ হয়ে যাবে তখনই এর মধ্যে পেঁয়াজ কুচিটা অ্যাড করে দিতে হবে। তো এখানে পেঁয়াজটা দেওয়ার পরে পেঁয়াজটা কিন্তু ভেজে নেব না, তো কয়েক সেকেন্ড মতো একটু তেলের সঙ্গে নাড়াচাড়া করে দেব। তো দেখুন কয়েক সেকেন্ড মতো আমি একটু পেঁয়াজটা নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে যে কাঁচা সবজিগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। প্রথমে গাজর কুচি, ক্যাপসিকাম কুচি আর তারপরে দিয়ে দিলাম বিনস কুচি। তো এখানে আপনারা বাঁধাকপি দিলে এই সময় বাঁধাকপিটাও দিয়ে দিতে পারেন। এবার কয়েক সেকেন্ড মতো একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিলাম সবজিটা। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো লবণটা এর পরেও আমি দেবো, তাই এখন অল্প একটু দিচ্ছি। তো লবণটা দেওয়ার পরে একটু ভেজে নেব এখন, বেশ এক থেকে দুই মিনিট মতো এভাবে ভেজে নেব গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। তো এক দেড় মিনিট ভেজে নেওয়ার পরে দেখুন সবজিটা কিন্তু এখনও কাঁচা অবস্থাতেই আছে, মানে বেশ শক্ত আছে। একটু নরম করে নেওয়ার জন্য দুই মিনিট ঢেকে রাখবো গ্যাসের ফ্লেমটা লোতে রেখে। তো দুই মিনিট ঢেকে রাখার পরে সবজিটা কিন্তু একদমই গলে যাবে না, তবে একটু সফট হয়ে যাবে। তো একটু সফট হলে এই সবজিটা খেতে বেশি ভালো লাগবে। দেখুন সবজিগুলো কিন্তু গলে যায়নি, বেশ একটু সফট হয়ে গিয়েছে। তো এরকম করেই আমি সবজিটাকে ভেজে নিলাম। তো এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি চাউমিন, যে চাউমিনটা আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম। দেখুন চাউমিনটা বেশ ঝরঝরে আছে। তো চাউমিনটা দেওয়ার পরে ডিম ভাজাটা দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি দুই চামচ মতো সয়া সস, তার সঙ্গে দেব দুই চামচ চিলি সস। তো এর আগেও আমি কাঁচা লঙ্কা দিয়েছি, তো সসের পরিমাণটা একটু বুঝে দিতে হবে। দুই চামচ পরিমাণে টমেটো সস দিলাম, এক চামচ পরিমাণে ভিনিগার দিয়ে দিলাম, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো হাফ চামচ পরিমাণে, আর দিয়ে দেব চাউমিন মশলা হাফ চামচ পরিমাণে, আর সবশেষে দিয়ে দিচ্ছি স্বাদ মতো আরও একটু লবণ। আর আপনারা এই সময় কয়েকটা চীনা বাদাম দিয়ে দিতে পারেন, তো আমি কিন্তু দিলাম না, চীনা বাদাম ছাড়াই করে নিচ্ছি। এবার আর কিছুই নয়, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে বেশ কিছুক্ষণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে এই সমস্ত কিছুর সঙ্গে। আর চাউমিনটাকে বেশ একটু ভালোভাবে ভেজে নিতে হবে। ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখবেন, একদম লো নয় আবার একদম কিন্তু হাই নয়, মানে মিডিয়ামে রেখে চাউমিনটাকে এভাবেই ভেজে নিতে হবে মোটামুটি দুই থেকে তিন মিনিট মতো। আর এভাবে বেশ কিছুক্ষণ মেশাতে মেশাতে বুঝতে পারবেন চাউমিনের কালারটা বেশ সুন্দর হচ্ছে, মানে সমস্ত সসগুলো মিশে গিয়ে চাউমিনের কালারটা বেশ সুন্দর হবে। তো দেখুন এভাবে কিন্তু আমি প্রায় আড়াই মিনিট হয়ে গেল ভেজে নিচ্ছি। তো এখন কিন্তু মোটামুটি চাউমিনটা রেডি হয়ে গিয়েছে, এর থেকে বেশি কিন্তু আর ভাজবো না। তো দেখুন কালারটাও বেশ সুন্দর চলে এসেছে। তো এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব আর এটা কিছুক্ষণ রেস্টে রাখবো, চাপা দিয়ে দেব। তো মোটামুটি দশ মিনিট রেস্টে রাখবো। তো দশ মিনিট রেস্টে রাখার পরে এখন প্লেটের মধ্যে চাউমিনটা সার্ভ করে নিচ্ছি। তো বন্ধুরা, এখন কিন্তু একদম তৈরি রেস্টুরেন্ট স্টাইলে এগ চাউমিন। তো আপনারা যদি এরকম পদ্ধতিতে চাউমিনটা একবার তৈরি করেন তাহলে কথা দিচ্ছি দোকান থেকে কিনে খাওয়ার ইচ্ছেই থাকবে না। দুর্দান্ত স্বাদ হয়েছিল। অবশ্যই বাড়িতে আপনারা তৈরি করবেন, আর কোনো রকম সসেরও প্রয়োজন পড়বে না, এতটা টেস্টি, শুধু শুধুই খেয়ে ফেলা যাবে। আশা করছি রেসিপিটা দেখে আপনাদের অনেকটা ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে যাবেন, তার সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আবারও ফিরে আসবো এরকম কোনো সহজ ভালো ভালো রেসিপি পর্ব নিয়ে। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।